হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। এই যে দুইটা ছাগল, মানে বরহি, আমরা যেটা কই বরহি কই, আইনারা কিতা কইন আমরা তো জানি না। বরহি দুইটা বরহিরে সারাদিন ওই এটির পিছে তাহন লাগে, দিরে ঘাস খাওয়ান লাগে, দিরে ভুসি খাওয়ান লাগে। এটা তো তাও মোটামুটি একটু মোটা তাজা আছে। আর হেডার ভিতরে কিচ্ছু নাই, হেডা ফুদা কুলাসা, এটার পেটটার ভিতরে কিচ্ছু নাই। হেডা খালি এও কিছু খানা। এই যে বরহির ঘর, মুরগির ঘর, দুইটা একসাথে ঘর। এই যে দুই মুরগি এক কোণে বই রইছে, দুই জোড়া না, দুই জোড়া না, দুইটা মুরগ, দুইটাই মুরগ। আর এই যে আমাদের ফুসকুনি, আমাদের কাকিরার ফুসকুনি হিসা হইতাছে, পানি কমে যাইতাছে গা। কালকের দিন পরে সবাই মাছ ধরবো। অনেক সুন্দর। যে আমাদের এই যে কলা গাছ, কলা হইছে, বড় বড় <laughs> কলা হইছে। আমার বাইফুত গান গা মনের সুখে, আর দুলনাতে দুল কালে গান গাইতাছে, আর ফান খাইতাছে, ফান খাইতাছে আর গান গাইতাছে, ফান গাইতাছে। আর ফান যখন খাইতাছে, তখন আমার আরেকটা বাইফুত আইছে, এই যে 2 নম্বরটা পিচ্চি, এটা আঁটতাছে, এটা গানের সুরে সুরে খালি আঁটে।